বাংলাদেশের উপকূলে প্রবল ঘূর্ণিঝড়ের রেমাল বাংলাদেশের উপকূলে আঘাত হেনেছে। গতকাল রোববার রাত আটটার দিকে ঘূর্ণিঝড়টি কেন্দ্র মোংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে ভারতের পশ্চিমবঙ্গ উপকূল ও বাংলাদেশের পটুয়াখালীর খেপুরপাড়া উপকূল অতিক্রম শুরু করেছে। ঘূর্ণিঝড়টি বিস্তৃতি প্রায় চারশো কিলোমিটার। সম্পূর্ণ ঘূর্ণিঝড়টি পরবর্তী পাঁচ থেকে সাত ঘন্টার উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে বলে জানিয়েছিল আবহাওয়া দফতর। এদিকে ঘূর্ণিঝড় উপকূলে ছোঁয়ার আগেই পটুয়াখালী ও সাতক্ষীরায় মারা গেছেন দুজন। ঘূর্ণিঝড়ের তাণ্ডব উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে গ্রামের পর গ্রাম। জলোচ্ছ্বাস তলিয়ে গিয়েছে পুরো সুন্দরবন। পনেরো জেলায় আট থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাস প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে বলেই জানিয়েছিল আবহাওয়া অফিস। ঝড়ের তোড়ে উপড়ে গেছে অনেক গাছপালা, বিধ্বস্ত হয়েছে ঘরবাড়ি। মোংলা ও পায়রা সহ নয় জেলার দশ নম্বর মহাবিপদ সংকেত, চার জেলায় নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। দুর্যোগ প্লাবিত এলাকায় মানুষের জন্য নয় হাজার আশ্রয় কেন্দ্রে পর্যাপ্ত খাবার এবং চিকিৎসার সামগ্রী মজুত রাখা হয়েছে। পূর্বাভাস পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে, ঝড়ের কেন্দ্র পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ, সুন্দরবন, কলকাতা হয়ে দেশের খুলনা, মেহেরপুর, কুষ্টিয়া অঞ্চল দিয়ে স্থলভাগ অতিক্রম করবে। এক্ষেত্রে সুন্দরবনের বাংলাদেশ অংশ সাতক্ষীরা জেলার শ্যামনগরে বেশি প্রভাব পড়বে বলেই জানা গিয়েছে। একই সঙ্গে কেন্দ্রের চারপাশে প্রভাব পড়বে পটুয়াখালী থেকে সুন্দরবন পর্যন্ত বলে জানা যাচ্ছে।